কে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢোল বাজাচ্ছে গলায় ঢোল ঝুলিয়ে? হ্যাঁ, কে রে, কে রে, কে রে? ডিং ডিং ডিং, বাহ বাহ বাহ, কিশু, বাহ, গলায় ঢোল ঝুলিয়েছে কিশু। বাহ, তুই একা একা উঠে দাঁড়িয়ে এই করছিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢোল বাজাচ্ছিস। এই যা পড়ে গেল, যা যা, ছেলেটা পড়ে যায়। মানে বাজা, এবার বাজা, এরকম করে ধর, উল্টো দিক করে ধরলে কি করে হবে? ও বাবা, হাত লাঠি সব দিয়ে বাজাবে।
ওই পাগলা,
ওই যে দাদু ডাকছে, দা বলছে পাগলা।
এই ও কিছু
আর জানলার দিকে তাকিয়ে আছে, ঠিক জানে জানলা দিয়ে দাদু ডাকছে।
কই,
কিছু ঢোল বাজাচ্ছিল, স্টপ হয়ে গেছে। দাদু কই?
ও কিছু
ওই দেখ দাদু জানলা দিয়ে হাত বাড়াচ্ছে।
কিছু রে,
যা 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 যা, খুঁজে যা, খুঁজে যা।
ওই কিছু, এই কিছু,
এখানে দাদু এই দেখ কি করছে, হাসছে কিছু।
কুচু কুচু।
এইবার ছুটবে তোমাকে ঢোল। দাদু জানলা দিয়ে ডাক না, দাদু নীলের বাতির পুজো করে আসছে। তুই তো ওখানে গিয়ে ঢোলটা বাজাতে পারতিস, তুই তো ঠাকুরের ওখানে গিয়ে ঢোলটা বাজাতে পারতিস। কিছু এখানে বাজাচ্ছিস কেন? বাহ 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 বাহ, দাদু কই, দাদু কই? ও জানলার দিকে দেখছিস, ঠিক জানিস জানলা দিয়ে দাদু দেখছিস। আমাকে দে, আমি বাজাচ্ছি রে, একটু দে, একটু দে, দে। হাত দিয়ে বাজাই, কিছু দেবে না। হাতে দড়ি জড়িয়ে গেছে তো, কি মাথা মোটা তুই না কি বলতো? নে এবার বাজা, এ বাজা। হ্যাঁ পাগল হয়ে গেছে, হাত দিয়ে লাঠি দিয়ে সব দিয়ে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, পাগল দেখ। বাবা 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 বাবা, বাহ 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 বাহ, খুব ভালো হচ্ছে কিশু, খুব ভালো হচ্ছে। বাহ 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 বাহ, ও বাবা, ও বাবা, এটা আমার পাগলা কিশু, আমার সোনা বাবা। দাদু জানলা দিয়ে টুকি করেছে। দাদু কই কিশু? দাদু, দাদু, দাদু কই? দাদু কোথাও দেখছিস? নেই, চলে গেছে, জানলা থেকে নেমে গেছে, দাদু তো নেই। মন দিয়ে ঢোল বাজাচ্ছে রে, মন দিয়ে। এই কিশু, মন দিয়ে ঢোল বাজাচ্ছিস?